বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে অটোমেটিক কল রেকর্ডিং করবেন। বেসিক্যালি অনেকে আপনাকে কল করে, এক্ষেত্রে আপনারা কল রেকর্ডিং অপশানে ক্লিক করেন, তারপর কিন্তু আপনারা কল রেকর্ডিং করেন। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজে যে কোনো রং নাম্বার থেকে যদি কোনো কল আসে তাহলে কিন্তু সেটাও কল রেকর্ডিং করতে পারবেন, অথবা আপনারা যদি সিলেক্ট করে থাকেন যে এই নাম্বারটাতে আমি এই কন্ট্যাক্ট নাম্বারটা আমি সবসময় কল রেকর্ডিং করব, এক্ষেত্রেও কিন্তু আপনারা সেটাও করতে পারবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। সর্বপ্রথম আমরা কি করব, আমাদের মোবাইলের কল ডায়ালারে চলে যাব। যাওয়ার পর আমরা সবথেকে উপরে দেখতে পারবো এখানে একটা থ্রি ডট আছে, এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা সিম্পলি এই সেটিংস অপশানে চলে যাব। সেটিংসে যাওয়ার পর বেসিক্যালি আমরা নিচে দেখতে পারবো সবথেকে এই মিডিলে এখানে দেখতে পারবো কল রেকর্ডিং, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন সবথেকে উপরে আপনারা দেখতে পারবেন যে এখানে ডিলিট রেকর্ডিং, এই যে ডিলিট অপশানটা আপনারা এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আফটার এই 14 দিন অথবা 30 দিন অথবা 7 দিন এখানে আছে, আর নেভার মানে ডিলিট হবে না। তো আপনারা যদি চান যে <clears throat> যেগুলো আমরা কল রেকর্ডিং করছি সেগুলো 30 দিন পর বা 14 দিন পর ডিলিট হয়ে যাবে বা 7 দিন পর ডিলিট হয়ে যাবে অটোমেটিক, তাহলে আপনারা এটা সিলেক্ট করতে পারেন 7 দিন, অথবা এখান থেকে আপনারা 14 দিন অথবা 30 দিন এখানে সিলেক্ট করতে পারেন। কনফার্ম আসবে, এখানে কনফার্মে ক্লিক করবেন। তো বেসিক্যালি আমি রেকর্ডিংগুলো ডিলিট করবো না, অটোমেটিক্যালি আমি নেভার করে রাখছি। এখন হচ্ছে কি আমরা একটু নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান পাবো, সেটা হচ্ছে কি যে অটোমেটিক্যালি রেকর্ড, এই যে দেখতে পাচ্ছেন আননোন নাম্বারস, এই অপশানটা যদি আপনারা এখান থেকে অন করেন তাহলে এখানে আপনার আসবে অলওয়ে রেকর্ড। এই অপশানটা দিয়ে একবার ক্লিক করলেন তাহলে কি হয় বন্ধুরা, যদি আপনার মোবাইলে যদি রং নাম্বার থেকে কোনো কল আসে তাহলে কিন্তু অটোমেটিক সেই কলটা রেকর্ডিং হবে, আর মানে সেগুলো কিন্তু যে কোনো নাম্বার থেকে আসলে আর কি রেকর্ডিং হবে। তো আপনারা অবশ্যই এটা অটোমেটিক রং নাম্বার থেকে কল আসলে রেকর্ডিং করার জন্য আপনারা সিম্পলি এই অপশানটা এখান থেকে অন করে দিবেন। আর যদি বন্ধুরা আপনারা যদি অটোমেটিক কন্ট্যাক্ট নাম্বার থেকে যদি আর কি রেকর্ডিং করতে চান তাহলে আপনারা কি করবেন, এই যে দেখতে পারবেন অটোমেটিক্যালি রেকর্ড this নম্বর, এই অপশানটাতে আপনারা যদি ক্লিক করেন তাহলে কি হবে যে এখান থেকে আপনারা কিন্তু চয়েস এ কন্ট্যাক্ট, মানে এখান থেকে আপনারা আপনার প্রিয় মানুষটার কল রেকর্ডিং করতে পারবেন বা আপনার ব্যক্তিগত যেগুলো সেভ করা আছে আপনার মোবাইলের নাম্বারগুলো সেগুলোর কিন্তু আপনারা রেকর্ডিং করতে পারবেন। তো আমি সিম্পলি এই চয়েস কন্ট্যাক্ট অপশানে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে অনেকগুলো কিন্তু নাম্বার চলে আসবে। আপনারা এখান থেকে আপনার পছন্দ মতো একটা নাম্বার এখান থেকে চুজ করে নেবেন। তো আমি সিম্পলি এখান থেকে একটা নাম্বার চুজ করছি। এইটা কিন্তু আমাদের কিন্তু যখনই আমাদের মোবাইলে কল আসবে তখনই কিন্তু অটোমেটিক এই কন্ট্যাক্ট নাম্বারের রেকর্ডিং হবে। তো সেটা করার জন্য সিম্পলি আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে কি যে এখানে আমরা একটা অপশান পাবো সিলেক্ট নাম্বার অলওয়ে রেকর্ড, এই অপশানটা আমরা সিম্পলি এখান থেকে অন করব। অলওয়ে আসবে রেকর্ড, এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই এখন যদি আমাদের মোবাইলে কোনো এই ফ্রেন্ডটা যদি আমাকে কল করে তাহলে কিন্তু অটোমেটিক কল রেকর্ডিং হবে। আর যদি রং নাম্বার দিয়ে কোনো কল আসে তাহলে কিন্তু এখান থেকে কিন্তু অটোমেটিক কল রেকর্ডিং হবে। তো আপনারা এক এক করে এখান থেকে চয়েসে এই অপশানে, কন্ট্যাক্ট এই অপশানে ক্লিক করে আপনারা যাদের যাদের অটোমেটিক কল রেকর্ডিং করতে চান তাদের আর কি কন্ট্যাক্ট নাম্বারগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর যদি আপনারা এগুলো যদি ডিলিট করতে চান, মানে আর ধরো রেকর্ডিং করতে চান না, তাহলে আপনারা এই ক্রস চিহ্ন গুণ চিহ্নটা দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। আর উপর থেকে আপনারা এই অলওয়ে কল রেকর্ডিং সিলেক্ট এই অপশানটাও কিন্তু অফ করে দিবেন। আর যদি আপনারা রং নাম্বারগুলো শুধুমাত্র করতে চান, মানে অটোমেটিক্যালি কল রেকর্ডিং, তাহলে আপনারা অবশ্যই এই অপশানটা অন করে রাখবেন, অটোমেটিক রেকর্ড আননোন নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের এই ভিডিও। আপনারা খুব সহজে কিন্তু অটোমেটিক কল রেকর্ডিং করতে পারছেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতেই থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।